৭৪-এর অক্টোবর পর্যন্ত বাংলাদেশ খাদ্য আমদানির লক্ষ্যে কোনো দেশের সঙ্গে কোনো চুক্তি সই করতে পারেনি। কিন্তু পরে যখন চুক্তি সই হয়েছে বা খাদ্য এসেছে, ততদিনে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। বিদেশি পত্রপত্রিকার খবরে এতে ২৫,০০০ থেকে ৫ লাখ লোক মারা গেছে বলে বলা হলেও কোন সূত্র থেকে এই ধরনের হিসাব পাওয়া গেছে তা পরিষ্কার ছিল না। ১৯৭৪-এর ডিসেম্বরে দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। উল্লেখ্য, স্বাধীনতার পর প্রথম ৩ বছরে বাংলাদেশ ২.৫ বিলিয়ন ডলার মূল্যের বৈদেশিক সহায়তা পায়। তৎকালীন পূর্ব পাকিস্তান ২৩ বছরেও এত সাহায্য পায়নি। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পশ্চিম জার্মানি মার্শাল প্ল্যানের আওতায় যেই বৈদেশিক সাহায্য পেয়েছিল তাও এই অঙ্কের চেয়ে কম। কিন্তু বাংলাদেশে বিপুল পরিমাণ সাহায্য যথাযথভাবে কাজে লাগাতে ব্যর্থ হয়। ১৯৭৪ সালের মার্চ মাসের শেষ দিকে একদিন সকালে অফিসে গিয়ে আমি টেবিলের ওপর একটি চিঠি দেখতে পাই। তা ছিল সেনা সদর থেকে পাঠানো ছোট একটি সাংকেতিক ইংরেজি বার্তা। বার্তার তর্জমা হল, ঢাকা ব্রিগেড থেকে আমাকে কুমিল্লায় অবস্থিত বাংলাদেশ মিলিটারি একাডেমিতে কমান্ড্যান্ট হিসেবে বদলি করা হয়েছে। রংপুরে ব্রিগেড কমান্ডার কর্নেল সাফাত জামিলকে আমার স্থলাভিষিক্ত করা হয়েছে। কর্নেল সাফায়েত একজন মুক্তিযোদ্ধা। স্বাধীনতা যুদ্ধের সময় তিনি মেজর ছিলেন এবং চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্ট থেকে যুদ্ধে যোগদান করেন। তৎকালীন কর্নেল জিয়াউর রহমান তার জেড ফোর্সের অধীনে তিনি ছিলেন তৃতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টে, আর আমি প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক। অবশ্য প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্টের অফিসার মেজর জিয়াউদ্দিন পাকিস্তান থেকে অগস্ট মাসে ফিরে এসে মুক্তিযুদ্ধে যোগদান করলে আমি দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টে পুনরায় যোগদান করি অধিনায়ক হিসেবে। কর্নেল সাফাত পাকিস্তান মিলিটারি একাডেমি থেকেই আমার পরিচিত। চাকরিতে তিনি আমার ৬ মাসের জ্যেষ্ঠ। তার সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। ঢাকা ব্রিগেডের দায়িত্ব নিতে তিনি যখন আমার কাছে আসেন তখন তিনি বেশ সংকোচ বোধ করছিলেন। তিনি আমাকে বলেন, ঢাকা ব্রিগেডের মতো গুরুত্বপূর্ণ ফরমেশনের বদলির জন্য তিনি তদবির, সুপারিশ ইত্যাদির আশ্রয় নেননি। আমি তার কথা পুরোপুরি বিশ্বাস করি। আমি আমার আকস্মিক বদলি সম্পর্কে সেনাপ্রধানের সঙ্গে কথা বলি। স্বভাবতই আর্মিতে এই ধরনের বদলি সম্পর্কে সেনাপ্রধান কর্তৃক আমাকে পূর্বেই অবহিত করার কথা। তিনি জানান, তার কোনরূপ সুপারিশ ছাড়াই প্রধানমন্ত্রীর নির্দেশে এই বদলির আদেশ হয়েছে। আমি তাকে সবিনয়ে জানাই, যদিও আমি পূর্ণাঙ্গ কর্নেল এবং বাংলাদেশ সামরিক একাডেমিতে ওই পদের বিপরীতে আমাকে বদলি করা হয়েছে, কিন্তু গত ২ বছর যাবৎ আমি অফিসিয়েটিং ব্রিগেডিয়ার হিসেবে কাজ করেছি। ব্রিগেডিয়ার পদের বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হয়েছে। এছাড়া যেহেতু আমার এই বদলি কোনো পেশাগত অযোগ্যতা বা অদক্ষতার কারণে নয়, সেহেতু কর্নেল হিসেবে মিলিটারি একাডেমিতে যোগদান করা পদাবনতিরই সামিল। তাছাড়া সম্প্রতি আমার ঊর্ধ্বতন রিপোর্টিং কর্মকর্তা উপসেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান আমার বার্ষিক গোপনীয় প্রতিবেদনে আমাকে একজন অসাধারণ দক্ষ অধিনায়ক হিসেবে মূল্যায়ন করেছেন।
আমার বক্তব্য শুনে সেনাপ্রধান বললেন, প্রধানমন্ত্রীর সঙ্গে এই ব্যাপারে আলাপ করে তিনি আমাকে জানাবেন। দুদিন পর তিনি আমাকে জানালেন, ঢাকাতে প্রথমবারের মতো লজিস্টিক এরিয়া কমান্ড গঠিত হচ্ছে এবং আমাকে তার অধিনায়ক হিসেবে নিয়োগ করা হবে, যে পদ ব্রিগেডিয়ারের মর্যাদা সম্পন্ন। প্রসঙ্গক্রমে তিনি জানান, আমার বদলি সম্পর্কে প্রধানমন্ত্রী যখন তাকে বললেন, তখন তিনি প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছিলেন যে দেশের এই পরিস্থিতিকে আমায় ঢাকায় ব্রিগেডে রাখাই সমীচীন হবে, কেননা ১৬ ডিসেম্বর ১৯৭১ থেকে আমি ঢাকায় এবং সেই সময় থেকে একটা ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম। পরে আবারও ঢাকাতেই আমাকে তারা ঢাকা ব্রিগেডেরই অধিনায়ক নিয়োগ করে। ঢাকায় আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে সেনাপ্রধান হয়তো আমাকে ঢাকা ব্রিগেডেই রাখা সমীচীন মনে করেছিলেন। প্রধানমন্ত্রী এর উত্তরে বলেন, রাজনৈতিক স্বার্থে এই বদলি প্রয়োজন ছিল, যার অর্থ সেনাপ্রধান বুঝে উঠতে পারেননি বলে আমাকে জানান। আমি আমার নতুন কর্মস্থল ঢাকা সেনানিবাসের লগ এরিয়ার অধিনায়ক হিসেবে যোগদান করি। লগ এরিয়া ছিল সম্পূর্ণ নতুন, তাই আমি এই নতুন সংস্থাকে গড়ে তোলার কাজে সম্পূর্ণভাবে মনোনিবেশ করি। তবে প্রায় বিকেলবেলায় আমার নিয়মিত অভ্যাস মতো বিভিন্ন সেনা ইউনিটে গিয়ে জুনিয়র এবং নন কমিশনড অফিসার এবং সৈনিকদের সঙ্গে বাস্কেটবল খেলতাম। বাইরে আমি এমনিতেই খুব কম যেতাম, শুধুমাত্র ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ছাড়া অন্যদের সঙ্গে আমার তেমন কোনো যোগাযোগ ছিল না। ১৯৭৪ সালের জানুয়ারি মাসের শেষ দিকে ঢাকায় এক বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের তৎকালীন প্রভাবশালী নেতা এবং বাংলাদেশ রেড ক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার জনৈক ঘনিষ্ঠ আত্মীয় এবং তার সঙ্গীরা মেজর শরীফুল হক ডালিমের স্ত্রীর সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে। এই নিয়ে গাজী গোলাম মোস্তফার বাসা আক্রমণ এবং তছনছ করা হয়। এর ফলে সামরিক শৃঙ্খলা ভঙ্গের অপরাধে কয়েকজন অফিসারকে প্রশাসনিক আদেশে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম এবং মেজর SHMB Noor Chowdhury. এরা দুজনেই ১৯৭৫-এর আগস্ট মাসে sheikh mujib হত্যাকাণ্ডে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। ওই বছরেরই শেষ দিকে গুপ্তদল সর্বহারা পার্টির মূলনায়ক সিরাজ শিকদারকে চট্টগ্রাম গোপন আস্তানা থেকে পুলিশ তার পার্টির একজন লোকের সহায়তায় গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং কড়া নিরাপত্তায় ঢাকায় নিয়ে আসে। আগেই বলেছি, এই সর্বহারা দলে ঢাকা ব্রিগেডে আমার পূর্বসূরি লেফটেন্যান্ট কর্নেল জিয়াউদ্দিন আহমেদ একজন উচ্চপদস্থ নেতা ছিলেন। তিনি আত্মগোপনপূর্বক পার্টির কাজকর্মে সক্রিয়ভাবে তৎপর ছিলেন। সিরাজ শিকদারকে ঢাকায় নিয়ে আসার ২-৩ দিন পর এক সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়, পুলিশ হেফাজত থেকে পালিয়ে যাওয়ার সময় পুলিশের গুলিতে সিরাজ শিকদার নিহত হয়েছেন। সরকারি এই ভাষ্য তখন অধিকাংশ জনগণ এবং সামরিক বাহিনীর সদস্যরা বিশ্বাস করেনি। সিরাজ শিকদারকে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে পুলিশ হেফাজতে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হতো এবং বিনা বিচারে হত্যার জন্য লোকজন সরকারকে দায়ী করত।
এ ব্যাপারে the rape of Bangladesh খ্যাত এবং লন্ডনের সানডে টাইমসের সাংবাদিক অ্যান্থনি ম্যাসকারানহাস তার লেখা the legacy of blood বইয়ের ৪৬ পৃষ্ঠায় সিরাজ শিকদারের ভগ্নিপতি জাকারিয়া চৌধুরীকে উদ্ধৃত করে বলেছেন, হ্যান্ডকাপ পরিয়ে চোখ বেঁধে রাতের বেলায় ঢাকার অদূরবর্তী কোনো এক জায়গায় নিয়ে গুলি করে সিরাজ শিকদারকে হত্যা করা হয়। উল্লেখ্য, এরশাদের শাসনামলে ১৯৮৬ সালে বিশেষ করে কয়েক মহলের সহায়তায় ম্যাসকারেনহাসের ওই বইটি প্রকাশিত হয়। ম্যাসকারেনহাসের সঙ্গে লন্ডনে আমার পরিচয়। এই লেখায় তাকে নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। সিরাজ শিকদার হত্যাকাণ্ড আসলেই রহস্যজনক। সত্যিকার ঘটনা যে কী ছিল বা তার মৃত্যুর জন্য দায়ী কে তা এখনও পরিষ্কার নয়। দেশে বিভিন্ন হত্যাকাণ্ড নিয়ে বর্তমানে তদন্ত ও বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু সিরাজ শিকদার হত্যাকাণ্ড নিয়ে কোনো তদন্তের আভাস পাওয়া যাচ্ছে না। তবে ওই সময় ঢাকা ক্লাবে এক অনুষ্ঠানে পুলিশের তৎকালীন একজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে সিরাজ শিকদার প্রসঙ্গে কথা বললে তিনি হঠাৎ বলে বসেন, কর্নেল সাহেব, আমাদের এবং আপনাদের যুদ্ধের মধ্যে তফাৎ এটাই। শুনে আমি চমকে উঠি, একটু হতভম্ব হয়ে পড়ি। সিরাজ শিকদার সেদিন গ্রাম, গঞ্জ এবং শহরে কিছু লোকের কাছে, বিশেষ করে যারা সরকারি কর্মকাণ্ডে হতাশ ছিলেন, রবিনহুডের মতো এক আকর্ষক চরিত্র হিসেবে আবির্ভূত হন। তিনি এবং তার সঙ্গীদের ছদ্মবেশে অতর্কিত উপস্থিতি এবং নিমিষে মিলিয়ে যাওয়া নিয়ে সে সময় বেশ মুখরোচক গল্প শোনা যেত। তার দল সর্বহারা পার্টির সদস্যদের প্রচারপত্র বিলি, হঠাৎ চিকামারা ইত্যাদি এবং অতর্কিতে পুলিশ ও রক্ষী বাহিনীর সদস্যদের ওপর হামলা চালানো নিয়ে লোকজন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উদ্বিগ্ন এবং আতঙ্কিত থাকত। এরকম পরিস্থিতিতে ১৯৭৩ সালে বিজয় দিবসের আগের রাতে শহরে গুজব ছড়িয়ে পড়ে সিরাজ শিকদার ও তার দল এসে ঢাকায় সরকার বিরোধী লিফলেট প্রচার ও বিভিন্ন স্থানে হামলা চালাতে পারে। এই আশঙ্কায় শহরে রাতের বেলায় সাদা পোশাকে পুলিশ গাড়ি নিয়ে টহল দিতে থাকে।